Hello, New York City immigration কোয়ালিশনের সিভিক এঙ্গেজমেন্ট বিষয়ক ভিডিও সিরিজে স্বাগত জানাই। আমার নাম ইয়াকুব, আমি স্বপ্না এনওয়াইসিতে কাজ করি। আর আজ New York সিটিতে বসবাসকারী সকলের জন্য একটি অসাধারণ সহায়তা সূত্রের ব্যাপারে আমরা কথা বলবো। আচ্ছা, আপনি কি IDNYC এর ব্যাপারে শুনেছেন? মানে এটা দেখতে কেমন? প্রত্যেকেরই কোনো না কোনো প্রকারের ব্যক্তিগত পরিচয়পত্র থাকা দরকার। তা সে বাচ্চাদের স্কুল থেকে আনা, চাকরি পাওয়া বা অন্য যে কোনো উদ্দেশ্যেই হোক, এই আইডি ব্যবহার করা যাবে। তবে আমরা জানি যে New York সিটি একটি বৈচিত্র্যপূর্ণ জায়গা এবং এখানকার বাসিন্দারা বিভিন্ন পরিবেশ থেকে এখানে আসে। সেজন্য New York সিটিতে অভিবাসন স্ট্যাটাস নির্বিশেষে সমস্ত বাসিন্দাদের একটি নির্দিষ্ট প্রকারের আইডি দেওয়া হয়। আইডি NYC হলো একটি আইডি যা অভিবাসন বা বসবাস স্ট্যাটাস নির্বিশেষে দশ বছর বা তার বেশি বয়সী যে কোনো New York সিটির বাসিন্দা লাভ করতে পারেন। এটির সাহায্যে অন্য কোনো প্রকারের আইডি না থাকা ব্যক্তিরা এই শহরের যে কোনো জায়গা থেকে পরিষেবা ও সুবিধা লাভ করতে পারবেন। আইডি NYC বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এর মধ্যে কয়েকটির কথা আমি এখানে বলবো। তবে সমস্ত সুবিধার সম্পূর্ণ তালিকা পেতে কিউআর কোডটি স্ক্যান করুন। আইডি NYC একটি সরকারি পরিচয়পত্র যা দিয়ে আপনি আপনার পরিচয় পুলিশ বা সিটির অন্যান্য কর্মকর্তাদের কাছে প্রমাণ করতে পারবেন। এতে আপনার ছবি, জন্ম তারিখ ও বাসস্থানের ঠিকানা থাকবে। আপনার অভিবাসন স্ট্যাটাস বা কতদিন ধরে এই দেশে রয়েছেন তা এখানে দেয়া থাকবে না। শুধু এটাই জানানো থাকবে যে বর্তমানে আপনি New York সিটিতে রয়েছেন। এটির সাহায্যে আপনি সরকারি ভবন বা সাধারণের স্থান যেমন স্কুল, সিটি হল বা হাসপাতালে প্রবেশ করতে পারবেন। IDNYC ব্যবহার করে আপনি স্ন্যাপ, ক্যাশ অ্যাসিস্ট্যান্স ও সাশ্রয়ী আবাসন প্রকল্পের মতো সুবিধার জন্য আবেদন জানাতে পারবেন। এছাড়া এনওয়াইএস হেলথ ইন্স্যুরেন্স মার্কেট প্লেসের মাধ্যমে আপনি স্বাস্থ্য বীমার জন্যও আবেদন জানাতে পারবেন। আওতাভুক্ত প্রতিষ্ঠানগুলিতে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্যও এটি ব্যবহার করা যাবে। IDNYC গ্রহণ করা ব্যাংকগুলির সম্পূর্ণ তালিকা পেতে কিউআর কোডটি স্ক্যান করুন। IDNYC শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, এটির সাহায্যে আপনি খাবার, কেনাকাটা ও বিনোদনে ছাড় পেতেও পারেন। ফিটনেস ও খেলাধুলার অনুষ্ঠান, মিউজিয়াম ও শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যের সদস্যপদ এবং আরো অনেক কিছু পাওয়া যাবে এটির সাথে। প্রাপ্ত সুবিধার সম্পূর্ণ তালিকা দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন। তাহলে আমি IDNYC পাবো কিভাবে? IDNYC পাওয়ার জন্য আপনাকে নিজের পরিচয় ও New York সিটিতে আপনার বসবাসের বিষয়টি প্রমাণ করতে হবে। আপনার কাছে যদি New York সিটির ঠিকানা সহ New York রাজ্যের ড্রাইভার্স লাইসেন্স, লার্নার পারমিট বা স্টেট আইডি থাকে তাহলে অন্য কিছুরই প্রয়োজন রইল না। যদি এগুলি না থাকে তাহলেও নিজের পরিচয় ও বাসস্থানের ঠিকানা প্রমাণ করার হাজারো উপায় আপনার কাছে রয়েছে। প্রয়োজনীয় ডকুমেন্টের তালিকা পেতে কিউআর কোডটি স্ক্যান করুন। প্রয়োজনীয় ডকুমেন্টগুলি সংগ্রহ করার পরে আপনাকে কিউআর কোডটি স্ক্যান করে অবশ্যই অনলাইনে একটি অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করতে হবে। প্রতি সপ্তাহের শুক্রবারে পরবর্তী সোম থেকে শুক্রবারের অ্যাপয়েন্টমেন্টগুলি প্রকাশ করা হয়। খুব তাড়াতাড়ি এই জায়গাগুলো ভর্তি হয়ে যায় আর পাওয়াও কঠিন, তাই নিয়মিত ওয়েবসাইটে চোখ রাখতে হবে। সরাসরি গিয়ে অ্যাপয়েন্টমেন্ট চাওয়ার কোনো ব্যবস্থা নেই। পাঁচটি বরোর সবকটি লাইব্রেরি ও অন্যান্য সরকারি পরিষেবা ভবনে আইডি NYC কেন্দ্র রয়েছে। নথিভুক্ত কেন্দ্রের তালিকা দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন। তবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সহজ ব্যাপার নয় বলেই স্থান বেছে নেওয়ার সুযোগ সম্ভবত আপনি পাবেন না। অ্যাপয়েন্টমেন্টে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট সাথে আনতে ভুলবেন না। যদি এগুলির মধ্যে একটিও না থাকে আপনাকে ফিরে যেতে হবে এবং আবার অন্য স্লট পাওয়ার চেষ্টা করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট চলাকালীন একজন কর্মচারী আপনাকে আবেদনপত্র পূরণে সহায়তা করবেন। এই আবেদন অনুমোদিত হওয়ার পরে আপনার আইডি NYC কার্ড ডাকযোগে আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। আপনি নিজের আইডি NYC অনলাইনে নবায়ন করতে কিউআর কোডটি স্ক্যান করুন। New York সিটির প্রত্যেক বাসিন্দার কাছে আইডি NYC থাকা উচিত, তাই নিজেরটি সংগ্রহ করতে এখনই কাজে লেগে যান। সাপনা NYC এর কাজ সম্পর্কে আরও জানতে দেখুন Sapna N Y C dot O R G. N Y I C ও আমাদের কাজ সম্পর্কে আরও জানতে দেখুন N Y I C dot O R G. দেখার জন্য ধন্যবাদ।